মোবাইল বা টেলিভিশন থেকে দূরে রাখতে এবং আপনার সোনামণিদের মানসিক বিকাশের জন্য দিতে পারেন আমাদের নবকুঁড়ি জ্ঞানবাক্স। খেলার ছলে ছবি দেখে দেখে শিখলে সেটা মনে রাখা অনেক সহজ। আমাদের এই বই ফিনল্যান্ড থেকে আমদানিকৃত উন্নত মানের পেপার বোর্ড ব্যবহার করে তৈরি, যা ওয়াটারপ্রুফ এবং বেশ শক্তপোক্ত। প্রত্যেকটি বইয়ে বড় করে ছবি এবং স্পষ্ট হরফে তার নাম লেখা আছে, যার ফলে আপনার সোনামণি খেলার ছলে শিখে যাবে অনেক কিছু। আমাদের এই প্যাকেজে পাচ্ছেন মোট ষোলোটি বই এবং বাইশটি বই, যেগুলো হলো বর্ণমালা, মজার ছড়া, গুনতে শিখি, অ্যালফাবেট, রাইমস, আরবি বর্ণমালা, animals, sea animals, fish, flowers, fruits, vegetables, vehicle, my body, computer, shapes and colour, opposites, home accessories, baby accessories, occupation, trees এবং ইনসেক্টস। তো আর দেরি কিসের? সোনামণিদের টেলিভিশন ও মোবাইল আসক্তি দূর করতে আজই কিনে দিন নবকুঁড়ি জ্ঞানবাক্স। অর্ডার করা খুবই সহজ। অর্ডার করতে নিচের লিঙ্কে ক্লিক করুন।